আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে একটি দারুণ মজার নাস্তা। বাচ্চাদের জন্য খুবই সাস্থকর একটা টিফিন বা সকাল বিকালের নাস্তা হিসেবে দিতে পারেন। তো আমি এখানে কিছুটা আটা নিয়ে নিলাম। আটার মধ্যে তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমি এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়েছি, একটু শক্ত শক্ত করে গলে নেবেন। এখন আমি রুটি বেলে নেব। রুটিটা বেলে তারপর কাঁচি দিয়ে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখুন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। একেবারে পাতলাও হবে না, একেবারে ভারীও হবে না রুটিটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন রুটিটা কীরকম ভারী হবে। এই যে আমি কেটে নিচ্ছি চাকুর সাহায্যে, নিমকির মতো শেপ দিয়ে কেটে নেব। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে দুই মাথা একসাথে লাগিয়ে দেব, পরে উল্টো পাশে আর দুই মাথা এভাবে লাগিয়ে একটা ফুলের মতো শেপ করে নেব। এই যে দেখুন, ভালো করে দেখলে বুঝতে পারবেন, একেবারে সহজ, কোনো ঝামেলাবিহীন। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়ে এলে কিছুটা তেল দিয়ে দিলাম। ফুটে উঠলে নাস্তাটা দিয়ে দিব। এখন আমি নাস্তাটা ভালো করে সিদ্ধ করে নেব। নাস্তাটা যখন উপরে উঠে আসবে তখন বুঝতে পারবেন যে নাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। নুডলস বা পাস্তা যেভাবে আমরা সিদ্ধ করার পর ধুয়ে নিই সেভাবে ধুয়ে নেব। ধুয়ে এখন এটাকে আমি রান্না করব। রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিলাম, কিছুটা রসুন হালকা একটু ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে কিছুটা পানি দিয়ে দেব। এরপর দিয়ে দেব মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব ম্যাগি মশলা।
এরপর দিয়ে দেব টমেটো সস, এরপর দিয়ে দেব সয়া সস, এরপর একটা ডিম এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর নাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নাস্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। দেখুন, দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছে। নাস্তাটা কিন্তু খুবই সুস্বাদু লেগেছে।